সুমিন ফরানা সহ দশ জনকে কে জিয়ার মৃত্যুর দিনই বহিষ্কার করা হয় ওই দিন তো ওখানে হট্টগোলের একটা আশঙ্কা থাকেন না কি না এইটা আমার ধারণা রুমিন ফারানারা এই দেখাবে যে তারা কোনো কিছু করবে না এটা আমার বিশ্বাস কারণ রুমিন ফারানার আমি তার সাথে পরিচয় ভাই আমি দেখছি যে কি কথা বলছেন এটা কি রুমিন ফারানাদের করতে হবে এগুলি করানোর লোকের কি অভাব আছে এলিমেন্টের কি অভাব আছে রুমিন ফারানা সে ঠেকাবে নিশ্চয়ই

তো সেখানে ঐক্য হলে তো ডক্টর এবং জামাতের গঙ্গের সমস্যা তারা চায় না তো তারা তারা চায় চায় না না ফলে আপনি বলছেন হাদির ক্ষেত্রে তারা একটা একটা সৃষ্টি করেছে নিজেরাই করেছে আগুন লাগাতে দিয়েছে তো এরকম তারা এরকম কিছু করতে দিবে না হাউ ডু ইউ নো হাদির ক্ষেত্রে যেখানে একটা আহ হাদির অনুসারীদেরকে উনি উস্কাইছেন এখানে বিএনপি কিন্তু উনি উস্কানোর কোনো সুযোগ নেই কারণ বিএনপি ওনার কিছু না হাদিব তো ওনার ছিল উনি উস্কাইতে পারছেন ইউনুস সাহেব রুমিনকে উস্কাইতে পারবে পারবে না আমি এইটুকু আপনি নিশ্চয়ই কি অন্যদেরকে যে দশজনকে বহিষ্কার করা হয়েছে এদেরকে উস্কাইতে পারবে পারবে না তার কোনো ইনফ্লুয়েন্স হবে না অন্য কোনো ওরা যদি নিজেরা খেপে এটা না করে প্লাস যদি আপনার আমাদের দেশে যে গোয়েন্দাগুলা গোয়েন্দা বাহিনীরা বিভিন্ন সময় পারপাস সার্ভ করে তার পারপাস সার্ভ করার জন্য ঘটায় না হলে কিন্তু এটা হবে না কারণ ওইটার ক্ষেত্রে এটা উনি বিলং করতেন ওনার হার্টে উনি বলছে ওনার হৃদয় ওনার হৃদয় ভেঙে গেছে ওনার হৃদয় উনি তো ওনার সমর্থকরা বলছেন যে আমার হৃদয় ভাঙছে সবাই হৃদয় ভাঙবো কিন্তু এখানে উনি এটা করতে পারবেন না পারেন নাই আমি জানি আপনি অনেক ব্যস্ত আজকের মতো আপনাকে আমি ছেড়ে দিচ্ছি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হয়েছেন বলে আপনাকে অনেক ধন্যবাদ আপনার অনুষ্ঠানে আমাকে নেওয়ার জন্য একটাই অনুরোধ আজকের দিনেও আমি অনুরোধ করি সে সব দিনে সবাই মিলে বাংলাদেশে যারা আছেন সবাই মিলে নিরাপদে থাকবেন নিরাপদ থাকার প্রস্তুতি রাখবেন প্লাস ইউনুসকে না বলুন গ্রামীণকে না বলুন গ্রামীণকে প্রোডাক্ট বর্জন করে ইউনুসকে জানা দেন যে আমরা তাকে পছন্দ করি না আমরা তাকে ঘৃণা করি আরেকটা হইল গণভোটকে না বলুন এটাই হলো আমাদের হা বার না এরকম গণভোটকে না বলে দেন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এটি অনুষ্ঠিত হবে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে いや বিএনপির পক্ষ থেকে সাত দিনের শোক পালন করা হচ্ছে নিঃসন্দেহে এটি একটা বিরাট পরিবর্তন আপনার কাছে কি মনে হয় এই যে খালেদা জিয়ার প্রয়াণ এর মধ্য দিয়ে রাজনীতিতে একটা নতুন মেরুকরণ আসছে রাজনীতি এমন একটা জিনিস সরি বলে নেই আমি দেখলাম যে ভারত থেকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি কিন্তু শোক জানিয়েছেন বিভিন্ন জায়গায় দেখলাম যে তিনি তারেক রহমানকে ফোন দিয়েছেন আমি এটি সত্যতা যাচাই করতে পারিনি সত্য কি না নাকি গুজব তাও আমি বলতে পারি না কিন্তু যখন কোকো মারা গেছেন তখন তো শেখ হাসিনা প্রধানমন্ত্রী তিনি গিয়েছিলেন তার আগে তারেক রহমানের বিয়েতে কিন্তু শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন তাদের বৈরিতার সম্পর্ক কখনো কখনো এরকম মধুর কিছু ঝলকানিও কিন্তু তো এর এই বিষয়ে আপনার কিছু ধারণা আছে ওয়েল আমি মনে করি যে শেখ শোক জ্ঞাপন এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার এবং উনি এটা করবেন এটাই খুব স্বাভাবিক হওয়া উনি এটা করবেন না এই ধরনের প্রশ্ন আসতেই পারে না তো উনি কি শোক করেছেন এটা খুব স্বাভাবিক কিন্তু একটা জায়গায় যদি আপনি শেখ হাসিনার যে এই বিবৃতিটা যে আমি বিবৃতি পড়েছে আমি আমার ভালো লেগেছে এইটুকু যে উনি অতীতে তিক্ততার মানে কোনো কিছু এর মধ্যে রাখেন নাই দ্যাটস ওয়াট দি নেশন ওয়ান্স কারণ আপনি আগে আমাদের দুই নেত্রী দেশটাকে ঐক্যবদ্ধ রাখতো যে কোনো আমাদের যে কোনো ক্রাইসিসে কিন্তু এরাই ঐক্যবদ্ধ রাখতো বহুত মতভিন্নতা সত্ত্বেও আজকে আপনি নেতৃত্বহীন বিএনপি এখন পর্যন্ত তারেক রহমান যদি চেয়ারপারসন হন তখন এখনও কিন্তু মূল নেতৃত্বহীন সেইখানে শেখ হাসিনার ভূমিকা কিন্তু অনেক বড় জাতিকে ঐক্যবদ্ধ রাখার এখানে কিন্তু শেখ হাসিনার ভূমিকা অনেক বড় বড় হতে হবে হতে হবে গার্ডিয়ান সুলভ হতে হবে যেটাতে উনি টোটাল জাতিকে উনি বলতে পারেন যে একজন অভিভাবক তোমরা হারে আছো আমি আছি এটা ওনাকে এই ওইটা প্রকাশ করার বা ইয়ে করার এটা এটা এই ভাবমূর্তিটা ওনার প্রতিষ্ঠিত করার এটা কিন্তু সময় এবং তারেকের সাথে ওনার অনেক বৈরিতা থাকতে পারে মানসিক বৈরিতা থাকতে পারে অনেক কিছু বইতে থাকতে পারে রাজনৈতিক বইতে তো অবশ্যই আছে তারকে কনসেপ্ট তারকে এটার সাথে ওনার কিন্তু অ্যাট দা সেম টাইম এখন এই এই শোক যদি উনি না জানাতেন বরং সেটা হতো পৃথিবীর সবচেয়ে জঘন্য কাজে উনি যে কাজটা করেছেন এটা প্রশংসা করার কিছু না কারণ এটা ধরুন নর্মাল বিষয় কিন্তু ইনি এইটাকে এই সম্পর্কটাকে ফাটদার করবেন এবং জাতির মধ্যে যে হিলিংটা দরকার বিশেষ করে দুই তলের মধ্যে যে হিলিংটা দুজনের মধ্যে যে শত্রুতাপূর্ণ সম্পর্ক এটা হিল করার সময় আসছে যদি এটা হিল করা সম্ভব হয় মৌলবাদীদেরকে তাড়ানোর এটাই শ্রেষ্ঠ সময় আপনি কি লক্ষ্য করেছেন তারেক রহমান এবার দেশে আসার পরে তিনি কিন্তু আওয়ামী লীগ সম্পর্কে শেখ হাসিনা সম্পর্কে এখন পর্যন্ত একটি কোনো নেতিবাচক শব্দ বলেননি একটিও নয় ওয়েল আজকের দিনে আমি এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না বিকজ উনি বলেছেন আমি আপনাকে প্রুফ দিতে বাট প্লিজ আজকে এটা অনেক বলেছেন অনেক আচ্ছা আচ্ছা আমার তাহলে নজর এড়িয়ে গেছে আপনি তো বলছেন আজকের দিনে নেতিবাচক কথা না বলি আমার দর্শকদের কাছে অনুরোধ করব আপনারা যারা এই খালেদা জিয়া সম্পর্কে এখানে নেতিবাচক মন্তব্য করছেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা নিজ দায়িত্বে নিজ দায়িত্বে আপনাদের কমেন্টস গুলো ডিলিট করে নিন আজকের দিন না জি আমরা আমরা না এইটুকু ভদ্রতা সভ্যতা মানবিকতা আমরা একটু রাখি এতটুকু সৌজন্যতা তো মানুষ মানুষের জন্য রাখে আমি আশা করবো আপনাদের কাছে বিনীত অনুরোধ সম্পর্কে আপনারা এখানে যারাই নেতিবাচক মন্তব্য করেছেন প্লিজ আপনারা নিজ দায়িত্বে নিজের বোধ থেকে বুদ্ধি থেকে বিবেক থেকে ধর্মীয় কথা বিবেচনা করে হলেও নেতিবাচক মন্তব্যগুলো আপনারা ডিলিট করে নিন আজকে আমরা কোনো তার সমালোচনার জন্য তিনি এখন সব রকম হিসাব নিকাচ সমালোচনার ঊর্ধ্বে সব সবকিছুর ঊর্ধ্বে তাকে আমরা সম্মান জানাই শ্রদ্ধা জানাই এটি মানুষ হিসেবে মানুষের কর্তব্য সাইফুল আমিন আমি শুধুমাত্র আমার এখানে নয় আমি সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি যে বিশেষ করে যারা আওয়ামী লীগের অনেক সমর্থক তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সম্মান জ্ঞাপন করেছেন শোক জানিয়েছেন আবার অনেকে খুব নেতিবাচক প্রচারণাও মেতে উঠেছে হ্যাঁ কি তাদের সমস্যাটা কিন্তু

সবসময় আপনি আপনি যেটা বললেন পশ্চিমাদের কথা আমার এত অসাধারণ লাগে তারা যেভাবে করে কফিন টিকে সামনে রেখে স্মৃতিচারণ করে স্মৃতিচারণ করেন সম্মান দেখান এ এক মানে অসাধারণ দৃশ্য প্রত্যেক মানে এবং তারা ভালো ভালো জিনিস এমন করে বলেন আমাদের এই প্র্যাকটিসটাই নাই কালচারেও আমাদের এটা নাই যাই হোক না এটা আসতে সময় লাগবে আসবে আছে তো আছে কিন্তু এটাকে ফ্লারিশ করতে হবে আছে আজ শুধু আমি আমার আমার যে জিনিসটা আপনার সাথে কথা হলো যে কোনো ধর্মই কিন্তু মৃত মানুষ নিয়ে স ইয়ে করা নেই যে মারা গেছে তাকে নিয়ে আর খারাপ কথা বলা থেকে বিরত থাকে হ্যাঁ ইতিহাসটা যদি সে ঐতিহাসিক ব্যক্তির খালেদা যেহেতু অবশ্যই ঐতিহাসিক ব্যক্তিত্ব ইতিহাস তাকে তার সর্বত্র বিচার করবে অ্যাট দ্য সেম টাইম আজ থেকে দশ দিন পরে এই ইতিহাস যখন চর্চা শুরু হবে যে উনি এই করছেন উনি ওই করছেন সেটা কিন্তু অস্বাভাবিক না সেটা হবে বাট টুডে এভরি ওয়ান শুড একটা দিন যে তার ভালো জিনিসগুলো সমালোচন তার অনেক সব কিছু তো তার খারাপ না কিছু তো ভালো আছে বাংলাদেশে তো বাংলাদেশের যদি আপনি বলেন বাংলাদেশের মতো একটা দেশ থেকে প্রথম রেকর্ড করেছেন যেটা শেখ উল্লেখ করেছেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু উল্লেখ করেছেন এই জিনিসটাও যদি আমরা মনে রাখি যে শেখ কিন্তু এই জায়গায় তার শ্রেষ্ঠত্বকে কিন্তু ইয়ে করে নিয়েছেন খেয়াল করে দেখেন তো এই যে ছোট্ট একটা জেস্টার এই জেস্টারটাই হতে পারে যারা তার সম্পর্কে নেতিবাচক হিসেবে তারা তাদের নেত্রীকে ফলো করতে পারে যে তাদের নেত্রী এই দেশটা দেখাচ্ছেন তারা কেন এটা করবেন হ্যাঁ এর দরকার নাই আজকে না কালকে না পশু যে কদিন তারা শোক পালন করে শোকটা করতে দেন তাকে তাদেরকে হজম করতে দেন তাদের শোকটা তারপরে আপনি আসেন মাঠে মাঠে তো সব সময় ভাই আপনার বিরোধীর আপনি অবশ্যই সমালোচনা করবেন আপনার বিরোধীর কাজগুলোকে আপনি সামনে নিয়ে আসবেন এটা তো হবে এটা তো এটাই এটাই হলো স্বাভাবিক প্রয়োজন তখন যদি আবার অতি উৎসাহ নিয়ে আমরা বলি সবই ভুলে যাব তখন আবার খারাপ হবে সেটা দরকার নাই বাট টুডে নাও দ্যাটস নট দি জেস্টার মানে এইটা এই এই দিনটা অন্যভাবে থাকুক না এমনি এর মধ্যে থেকে কি রাজনীতিতে রাজনীতিতে কোনো নতুন মেরুকরণের পূর্বাভাস দেখছেন কিনা এটা তো আপনাকে বললাম এটা একটা সুযোগ শেখ হাসিনার জন্য একটা সুযোগ এটা তারেক রহমানের জন্য সুযোগ বাংলাদেশের রাজনীতিতে যে ক্ষয়টা হয়েছে যে ক্ষতটা হয়েছে এটা হিল করার জন্য এখানে একটু প্রলেপ লাগা একটু মশলা দেওয়া একটু তো সরি ঔষধ দেওয়া একটু মলম দেওয়া যে আমাদের যে হিলিংটা হয়েছে গত পনেরো সতেরো আঠারো বিশ বছর ধরে সেটা হিল করার এটিই সময় কারণ অপরচুনিটি দেহ ত্যাগ বা ওনার চলে যাওয়া ওনার গমন করা যেটাই করেন না কেন এটা কিন্তু আবার একটা যেমন ভ্যাকুয়াম তৈরি করেছে এটা বিএনপির জন্য একটা বড় ভ্যাকুয়াম রাষ্ট্রের জন্য কিন্তু একটা ভ্যাকুয়াম অ্যাট দ্য সেম টাইম রাষ্ট্রের জন্য কিন্তু একটা স্কোপ তৈরি করছে। এটা তারেক রহমানের জন্য একটা স্কোপ তৈরি করেছে একটা সাহেবের জন্য একটা স্কোপ তৈরি করেছে এটা শেখ হাসিনার জন্য কিন্তু একটা স্কোপ তৈরি করেছে টু হিল দ্য নেশন টু হিল দ্য নেশন ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের যে অনাচারগুলি এখন চলছে মৌলবাদী অনাচার সব কিছু মিলে এই মৌলবাদী অনাচার থেকে বাংলাদেশে মুক্ত করার এটা কিন্তু দুর্দান্ত একটা সুযোগ আমি মনে করি আমি শেষ করব সাইফুল আমিন আপনি দেখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিও কিন্তু খালেদা জিয়ার শোক জানিয়েছেন এটি স্বাভাবিক তিনি কয়েকটি ছবিও পোস্ট করেছেন তার সঙ্গে বিশ্বের বিভিন্ন সরকার প্রধান রাষ্ট্রপ্রধানরাই কিন্তু শোক জানিয়েছেন ফলে খালেদা জিয়ার তো যেই রাজনীতিতে যে তার অবস্থান এটি তো অটুট থাকবেই এই যে সুযোগ যেটি এসেছে আপনি বলছেন এই সুযোগে আপনার কি মনে হয় যে আমরা তো আমি শুরুতে যেটি বলেছিলাম যে এই যে আওয়ামী লীগ আর বিএনপি তাদের যে নেতৃত্বে তারা কখনো একসঙ্গে এখন যে বাংলাদেশে এই যে মৌলবাদীদের উত্থান আপনার কি মনে হয় তাদের দুই দলই তো আসলে কোন ঠাসা দেখা যায় কোনোটা কোনোটা দেখা যায় না আওয়ামী লীগেরটা দেখা যাচ্ছে বিএনপিটা দেখা যাচ্ছে না তাই তো দেখা যাচ্ছে আপনি কি আপনি কি বিএনপিকে ওপেন চ্যালেঞ্জ করছেন আর জামাত তো একটা এক ধরনের প্রচারণা সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে আপনি অনেক সাধারণ মানুষের কাছ থেকে আমি শুনেছি যে এবার জামাত হয়তো জিতে যাবে এই যে কথাটা এটার কথাটা মানে কি আপনি আমাদের সুস্থ রাজনীতির উপরে কিন্তু অসুস্থ রাজনীতির প্রভাব এইটা কাটানোর কিন্তু এটাই সুযোগ এটাই সুযোগ এবং এই সুযোগটা আমি মনে করি তিন পার্টি এখন ইউনু সাহেব ম্যাটিকুলার ডিজাইন করে ক্ষমতা নিচ্ছেন এই অবশ্যই নিচ্ছেন কিন্তু তারও কিন্তু এখন যেহেতু আরোপিত লিডারশিপ হোক যাই হোক তারও কিন্তু এখন সুযোগ এসছে যে তার যে তার সাথে যে বিরোধিতা তার তার সম্পর্কে যে এটা মানে অ্যালার্জিগুলো এগুলোকে ইয়ে করা দূর করা তারেক রহমানেরও সুযোগ শেখ হাসিনারও সুযোগ